জীবন হলো একটা বাঁশবাগানের মতো। আজকে এই যুগে দেখবেন যে পারছে আপনাকে যেখান থেকে পারছে একটা করে বাঁশ দিয়ে দেবে। নিজের ভাই, নিজের দাদা সম্পত্তির জন্য বাঁশ দিচ্ছে, বন্ধু দীর্ঘদিনের বন্ধু টাকা পয়সা নিয়ে বিবাদ বাঁশ দিচ্ছে, স্ত্রী, প্রিয়জন, আপনজন, যাকেই দেখবেন মূল কথা হচ্ছে স্বার্থ। যেখানে স্বার্থে আঘাত লাগবে সেখানেই দেখবেন সে বাঁশ দেবে আপনাকে। তা আজকে শেখাবো এই বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার কাছের মানুষ আপনজন কই। বাঁশবাগান, আজকে এই বাঁশবাগানের মধ্য থেকে আপনাদেরকে শেখাবো সেই কাছের মানুষ কি করে বাঁশ দিচ্ছে, আপনজন বাঁশ দিচ্ছে, এর মধ্যে কি করে আমরা থাকবো সুন্দর করে। সত্যি কষ্টের। প্রথমে বলি অ্যাকসেপ্ট করা। জীবনে দুর্ঘটনাগুলোকে, খারাপ সময়গুলোকে যারা অ্যাকসেপ্ট করতে পারে তারাই আপনার কষ্ট কম পায়। ধোকা ধোকা খেয়েছেন, আমিও ধোকা খেয়েছি, ডালের ধোকা, ডাল দিয়ে তৈরি অনেক ধোকা। ধোকাগুলোকে ওই ডালের ধোকার মতো তৈরি করে খেয়ে নিন। কেউ আপনাকে ধোকা দিয়েছে কষ্ট করার দরকার নেই তো। আজকে এই যে অ্যাকসেপ্ট, যে কোনো সিচুয়েশান লাইফে ঘটতেই পারে, যারা সেই সিচুয়েশানগুলোকে স্বীকার করতে পারে তারা জীবনে কষ্ট কম পায়, আর যারা স্বীকার করতে পারে না তারা কষ্ট বেশি পায়। কি হয়েছে, কিসের জন্য কাঁদছেন আপনি? আপনি যার জন্য কাঁদছেন সে কিন্তু ভালোই আছে। আপনি কাঁদছেন, শুধু আপনিই কাঁদছেন, কোনো অন্যায় না করে কাঁদছেন, তাহলে কেন আপনি কাঁদবেন বলুন তো? যে ঠকিয়েছে, যে অন্যায় করেছে, দোষ তার, আপনি কেন কাঁদবেন? এগুলো তো সবসময় মাথায় রাখুন। জীবনে প্রতিটা সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করুন, মেনে নিতে হবে বস। না মেনে নিলে কখনো সমাধান হতে পারে না। যে অন্যায় করলো শাস্তি পাবে, সেটা আলাদা কথা, কিন্তু মেনে নিন, হতেই পারে। দেখব মনের জোর সবচেয়ে বড় জোর। একটা পিঁপড়ের জোরও একটা সিংহের চেয়ে বেশি হতে পারে যদি তার মনের জোরটা থাকে। একটা পিঁপড়েও গিয়ে যদি সিংহের চোখে এমন করে কামড়াতে পারে না, সিংহটা ছটফট করবে যন্ত্রণায়। আর সেগুলো ফ্যাক্টর। আর জীবনটা আনন্দের জন্য, দেখুন ডিপ্রেশন, দুঃখ দুঃখ করে কান্নাকাটি করে মরে যাওয়ার জন্য জীবন নয়। আনন্দের জীবন, একটা আনন্দমুখর জীবন প্রত্যেকে লাভ করি, প্রত্যেকে একটা আনন্দের জীবন পান। আমি বলবো আনন্দের জীবন ঈশ্বর পাঠিয়েছেন আনন্দ করার জন্য, তা বলে নেশা করে আনন্দ নয়। একটা চেঞ্জ চাই আমাদের, প্রত্যেকের মনের মধ্যে একটা ভাইব্রেশন চাই, প্রত্যেকের মনের মধ্যে একটা নতুন ভাইব্রেশন। তুমি কার, কে তোমার, সত্যটাকে জীবনে মনে রাখবেন আর এগোবেন। কেউ কারণ নয়, সবটাই চলছে অভিনয়, অভিনয়, অভিনয়। আত্মীয় পরিজন, পুজো আসছে, পুজো আসছে, দিতে পারলেই পীড়িত, না হলেই বিপরীত। এমন আত্মীয় পরিজন যাদের আছে, আমি বলবো আজ থেকে একটুখানি ছাট কাট শুরু করে দিন। পুজোর ছাঁট, আমরা ছোটোবেলায় চুল কাটতাম, যাদের কাছে শুধু দিতে পারলেই আপনি ভালো, নইলেই কালো, কি দরকার তাদের সাথে সম্পর্ক রাখার? কোনো দরকার নেই। আউট আউট, অনেক হয়েছে, কোনো সম্পর্ক রাখতে হবে না তাদের সাথে, একদম বলে দিচ্ছি। এইভাবে ভালোবাসা টেকে না, এইভাবে কোনো সম্পর্ক হয় না। এগুলো প্রত্যেকে মনে রাখতে হবে। দেখুন, আমাদের এই যে জীবনের এই সমস্ত প্রবলেমগুলো আসবে, প্রতিটা পদে পদে প্রবলেম আসবে। আমরা ভালো থাকবো, ভালো রাখবো, প্রত্যেকে সুন্দর থাকবো, এগুলো আছে। সুন্দর থাকবো, আনন্দে থাকবো, সুন্দরভাবে বাঁচবো, তারপর ব্যাস the end, অন্ধকার নেমে এলো, হেথা নয় হেথা নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে। বাঁচতে হবে এইভাবে। ভয়ে ভয়ে বাঁচবো কেন? প্রতিদিন ভয়ে ভয়ে বাঁচছি, টেনশন নিয়ে বাঁচছি, নানা রকম প্রবলেম নিয়ে বাঁচছি। একদম ভয়ে ভয়ে বাঁচবেন না, আমি বারবার করে বলছি। ভয়ে ভয়ে বাঁচার একটুও দরকার নেই। আনন্দের সঙ্গে প্রত্যেকে বাঁচুন, আনন্দ নিয়ে বাঁচুন। আমার ধরুন দুর্ঘটনা, একটা হাত কেটে গেল, আমি যদি সারাদিন আক্ষেপ করি, ইস আমার একটা হাত নেই, একটা হাত নেই, না, একটা হাত নেই মানে আর একটা হাত আছে, যেটা আছে সেটাকে সুপার অ্যাক্টিভ করে নেবো। আমি নিজে দেখেছিলাম যে একটি মেয়ের একটি দুর্ঘটনায় দুটো হাত কাটা পড়ে গেছে, সে পা দিয়ে লিখে লিখে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, পেপারে বেরিয়েছিল। তা এইরকম অ্যাকসেপ্ট, জীবনে যে কোনো সিচুয়েশানকে অ্যাকসেপ্ট করতে জানতে হয়, হতেই পারে। আর ঈশ্বর মনে রাখবেন, একটা দরজা বন্ধ করেন, দুটো দরজা খুলে দেন, আপনি নিজেও জানেন না। কেউ ছেড়ে চলে গেছে, একটি ছেলে বলছে আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে। ওই প্রেমিকা আপনার জীবনে থেকে লাভ ছিল না, চলে গেছে চলে গেছে, জীবনে আরও বেটার কেউ আসবে। ওই জন্যই চলে গেছে যে জীবনে আপনার জীবনে আরও বেটার কেউ আসবে। যে থাকার সে রয়ে যায়, আর যে সামান্য কারণে সম্পর্ক ভেঙে চলে যায় সে আপনাকে ভালোবাসে না। যে ভালোবাসাটা ছিল সেটা ভালোবাসা নয়। তাহলে তাহলে বয়ে গেল আপনার, বয়ে গেল, আপনি কেন কাঁদবেন? ছেলেটি যে মেয়েটির জন্য কাঁদছে, মেয়েটি সেই ছেলেটিকে ছেড়ে দিয়ে অপর কারোর সঙ্গে সুন্দরভাবে জীবনযাপন করছে। তা ছেলেটি তো কোনো অন্যায় করেনি, সে কেন কষ্ট পাবে, সে কেন দুঃখ পাবে? নো দুঃখ, অ্যাকসেপ্ট করুন, আমি অন্যায় করিনি। পাঁচ বছর পর নিজেই বলবেন জীবনে যা ঘটেছিল ভালোর জন্যই ঘটেছিল। এরকম অনেক কিছু ঘটে। আসলে ভালোবাসার কোনো কন্ডিশন হয় না, কোনো শর্ত হয় না, মাঝখানে কোনো কিছু নেই, প্যারামিটার নেই কোনো। নিঃস্বার্থ ভালোবাসা, নিঃশর্ত এবং নিঃস্বার্থ। তা ঠিক এরকম আমি প্রত্যেকে বলবো, জীবনে ঠকেছেন, আমরা বারবার ঠকবো। আর আমি মনে করি জীবনে ঠকা দরকার আছে। এই ঠকলে আমাদের জীবনে না শিক্ষা হয় আমাদের, আমরা জীবনে শিখতে পারি। না ঠকলে যে ঠকেনি জীবনে কোনো দিন, সে কোনো দিন শেখেনি কিছু। যে জীবনে দুঃখ পায়নি সে জীবনে অ্যাকুরেট হতে পারে না। আঘাত পাবেন, দুঃখ পাবেন, এগুলো থাকবে। দেখবেন সোনার গহনা বানা বানানোর সময় ছিলানো হয়, হাতুড়ি দিয়ে ছেনি দিয়ে সুন্দর করে ছিলে ছিলে ডিজাইনগুলো করেন। যত ছিলানো হয় তত ডিজাইন বাড়ে, দেখতে সুন্দর বাড়ে, উজ্জ্বলও বাড়ে।
ঠিক তেমন এই ঔজ্জ্বল্যটা আপনার বাড়ুক। জীবনে আঘাত আসার দরকার আছে, জীবনে দুঃখ আসার দরকার আছে। যার জীবনে দুঃখ আঘাত নেই তার জীবন কমপ্লিট নয়, কখনো কমপ্লিট নয়। তাই প্রত্যেককে বলবো একটা কমপ্লিট জীবনের অধিকারী হন। থাকুক বাঁশবাগান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, কোথায় আছে বন্ধু বান্ধব আপনজন কই? আসুন খুঁজতে থাকি, বুঝতে থাকি। আর এই বাঁশবাগানের মধ্যে সাপ থাকবে, ইঁদুর, টিকটিকি, গিরগিটি সব থাকবে। সব রকম মানুষকে সুন্দর করে হ্যান্ডেল করি, হাসি মুখে চলি। প্রত্যেকের আসন্ন পুজো আসছে, প্রত্যেকের পুজো ভালো কাটুক। পরবর্তী পর্বে দেখা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে ছড়িয়ে দিন।